খুব সহজেই আপনি আপনার হাতের স্মার্টফোনের মাধ্যমে রিয়েলমি সার্ভিস পয়েন্টের ঠিকানা এবং রিয়েলমি স্মার্টফোনের যে স্পেয়ার পার্টস রয়েছে, যেমন ক্যামেরা, ব্যাটারি, ডিসপ্লে, এ সকল পার্টসের দাম কিন্তু খুব সহজেই মোবাইল ফোন থেকে আপনি বের করতে পারবেন বন্ধুরা। তো আপনার জেলা শহরের কোথায় কোথায় রিয়েলমি সার্ভিস পয়েন্ট রয়েছে সেটি আপনি ফোন থেকে দেখে নিতে পারবেন, খুব সহজেই এটি বের করতে পারবে। সাধারণত হচ্ছে স্মার্টফোনের স্পেয়ার পার্টস যেমন ক্যামেরা, ব্যাটারি, ডিসপ্লে যখন নষ্ট হয়ে যায়, এটি লোকাল মার্কেটে বেশিরভাগ ক্ষেত্রে অ্যাভেলেবেল থাকে না। তো এটি যদি আপনি দেখা যায় অথরাইজ রিয়েলমি সার্ভিস পয়েন্ট থেকে সার্ভিস নেন, তাহলে কিন্তু অরিজিনাল পার্টস খুব সহজেই পেতে পারেন বন্ধুরা। তো অরিজিনাল পার্টসের ক্ষেত্রে আসলে পার্টসের দাম কত হবে, ক্যামেরা, ব্যাটারি, ডিসপ্লে বা বডির দাম কত টাকা হতে পারে, এই দামগুলো খুব সহজেই হচ্ছে আপনার হাতের স্মার্টফোনের মাধ্যমে আপনি সহজেই এক ক্লিকের মাধ্যমে বের করে নিতে পারবেন। তো আজকের ভিডিওর মূল টপিকটি হচ্ছে রিয়েলমি সার্ভিস পয়েন্টের ঠিকানা এবং মোবাইলের স্পেয়ার পার্টসের দাম সম্পর্কে জানাবো যে কিভাবে আপনি আপনার হাতের স্মার্টফোনের মাধ্যমে আপনি খুব সহজেই ঠিকানা এবং স্পেয়ার পার্টসের দাম খুঁজে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, দেন এখানে লিখতে হবে Realme Bangladesh। Realme Bangladesh লিখে সার্চ করলে আপনার সামনে রিয়েলমি বাংলাদেশের ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটে এখানে ক্লিক করবেন, দেখতে পাবেন উপরে 3 আন্ডারলাইন নামক একটি অপশন রয়েছে, এখানটাতে ক্লিক করে দিবেন। নিচে দেখতে পাবেন সাপোর্ট নামে একটি অপশন পাবেন বন্ধুরা, এখান থেকে সাপোর্টে ক্লিক করে দেব। সাপোর্টে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিচের দিকে চলে আসলে দেখবেন এখানে বিভিন্ন অপশন রয়েছে, তার মধ্যে spare parts, price, service centre. তো আমরা যেহেতু স্পেয়ার পার্টস দাম জানবো প্লাস সার্ভিস পয়েন্টের ঠিকানাটি খুঁজে বের করব, প্রথমত হচ্ছে আমরা সার্ভিস পয়েন্ট থেকে শুরু করছি। সার্ভিস পয়েন্টে এখান থেকে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে এখানে একটি লিস্ট চলে আসলো। তো এখান থেকে কিভাবে বের করবেন সার্ভিস পয়েন্টের ঠিকানাটি সেটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে এখান থেকে প্রথমে আপনাকে জেলাটি সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে জেলা সিলেক্ট করার ক্ষেত্রে আপনাকে হচ্ছে আপনার সিটিটা সিলেক্ট করে নিতে হবে। দেন আপনার সামনে সার্ভিস পয়েন্টের ঠিকানাটি কিন্তু চলে আসবে বন্ধুরা। এখন এটি হচ্ছে আপনি যদি ঢাকার কোনো এরিয়াতে থাকেন, মিরপুর এরিয়াতে রয়েছেন, মিরপুর সার্ভিস পয়েন্টের ঠিকানাটি কীভাবে বের করবেন, একইভাবে হচ্ছে এখান থেকে আপনাকে ঢাকা সিলেক্ট করতে হবে। ঢাকা সিলেক্ট করার পর এখান থেকে আপনাকে সিটিটা সিলেক্ট করে নিতে হবে। তো আমরা এখান থেকে মিরপুর এরিয়া সিলেক্ট করে নিব। নিচে দেখতে পাচ্ছেন মিরপুর রয়েছে। এখান থেকে মিরপুর যখন সিলেক্ট করবেন সাথে সাথে কিন্তু আপনার সামনে আমাদের মিরপুর সার্ভিস পয়েন্টের ঠিকানাটি চলে আসবে বন্ধুরা। তো এবার আমরা দেখাবো কিভাবে আপনি স্পেয়ার পার্টসের দামটি জেনে নেবেন। এখান থেকে ঠিক একইভাবে 3 আন্ডারলাইনে ক্লিক করতে হবে, সাপোর্ট অপশানে ক্লিক করতে হবে। সাপোর্টে চলে যাওয়ার পর দেখবেন যে নিচের দিকে স্পেয়ার পার্টস প্রাইস নামে একটা অপশন রয়েছে, এখানটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন মডেলের হ্যান্ডসেট রয়েছে, এগুলো সবকিছুই অফিসিয়াল ডিভাইস। তো এখান থেকে চাইলে আপনি সার্চ করেও বের করতে পারেন, বা এখান থেকে চাইলে একটু স্ক্রল করে নিচের দিকে চলে গিয়ে হচ্ছে আপনি খুঁজে আপনার ডিভাইসটা আপনি বের করতে পারবেন বন্ধুরা। তো এখান থেকে আপনি যে কোনো একটি ডিভাইস চুজ করে নিতে পারেন, অর্থাৎ আপনি যে ডিভাইসের পার্টস দাম জানতে চাচ্ছেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি রিয়েলমি C12 উপর ক্লিক করে দিলাম, দেখবেন যে এখানে বিভিন্ন পার্টসের দাম চলে আসলো। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, স্ক্রিন, ব্যাটারি সব কিছুর দাম কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা। অর্থাৎ আপনার রিয়েলমি C12-এর কোনো পার্টসে যদি কোনো সমস্যা হয়, সার্ভিস পয়েন্ট থেকে আপনি সার্ভিস করে নিতে চান, তাহলে পার্টস প্রতি আপনার এই ধরনের খরচটা আসবে। যেমন ফ্রন্ট ক্যামেরা চেঞ্জ করলে আপনাকে 1100 টাকা দিতে হবে এবং এখানে হচ্ছে মাদারবোর্ডের দামও রয়েছে, 3 জিবি 32 জিবি যে মাদারবোর্ডটি রয়েছে এর দাম হচ্ছে 9500 টাকা। তো এখান থেকে ঠিক একইভাবে আপনি এভাবে অন্যান্য যে মডেলগুলো রয়েছে, অফিসিয়াল রিয়েলমির যে ডিভাইসগুলো রয়েছে সেগুলোর স্পেয়ার পার্টস এভাবে দেখে নিতে পারবেন বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।